হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব গাভী বাচ্চা দেওয়ার কতদিন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়াইলে বাছুরকে 6 মাস পরে আপনার বাচ্চার দাম হবে লাখ টাকার উপরে। তো প্রিয় দর্শক, সে বিষয়ে আলোচনা করব। তো এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন যে এটার বয়স হচ্ছে 2.5 মাস প্লাস। তো এইখানে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন যে এই গরুটার সাথে খাবার দিছি, কারণ হচ্ছে তাকে দানাদার খাবার খাওয়ানো শেখানো হচ্ছে। তো বাচ্চা দেওয়ার পর 1 মাস পর থেকে মূলত ঘাস এবং দানাদার খাবার খাওয়ার চেষ্টা করে। তো এই বাছুরটার কিন্তু আমি এক্সট্রা এই যে এখানে এই চারিতে খাবার দিছিলাম, দানাদার খাবার সে খায় না। তো ওই গরুটার সাথে কিন্তু তারে খাবার দেওয়ার পর ওইখানে গিয়ে খায়। তো এই যে এটা কিন্তু এই বাছুরটা কিন্তু দুই দাঁতের, এই যে এটা দেখতে পাচ্ছেন। তো এটার তুলনায় এই বাছুরটা কিন্তু এটার চেয়ে অনেক বড় হয়ে গেছে। তার কারণ হচ্ছে সে পর্যাপ্ত পরিমাণে দুধ পাইছে। তো এটা হচ্ছে একটা ফ্রিজিয়ান গায়ের বাচ্চা। তো এই ফ্রিজিয়ান গায়ের বাচ্চা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। তো আপনারা বিয়ানের পর গাভী যখন বাচ্চা দিবে তারপর 3 মাস পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াবেন। তো এই 3 মাস পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়াইলে হয় কি, গরুটা আপনার গ্রোথটা ভালো থাকে। তো গরুর যে বাছুরটার গ্রোথটা ভালো থাকে, এর ফলে আপনার পরে 3 মাস পরে আর দুধ বাছুরের তেমন দরকার পড়ে না। কারণ হচ্ছে দানাদার খাবার যখন খাওয়া শুরু করে তখন কিন্তু এই বাচ্চার আর দুধের প্রয়োজন তেমন একটা পড়ে না। 3 মাসের আগ পর্যন্ত বাচ্চাকে দানাদার খাবার অবশ্যই দিতে হবে। তো এই বাচ্চাটার গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো প্রিয় দর্শক, আপনারাও যদি এইভাবে বাচ্চাকে দুধ খাওয়ান 3 মাস পর্যন্ত, তাহলে কিন্তু বাচ্চাটা যখন আপনি 6-7 মাস পর বিক্রি করতে যাবেন তাহলে কিন্তু লাখ টাকার উপরে বাচ্চাটা বিক্রি করতে পারবেন। আর বিশেষ করে যাদের গাভী অনেক দুধ দেয়, তো সেক্ষেত্রে কিন্তু কমপক্ষে 3 মাস বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ দুধ দিতে হবে, মানে সে যতটুকু খেয়ে হজম করতে পারে। 3 মাস পরে আর দুধ বাচ্চাকে দিবেন না, তখন দুধ বিক্রি করবেন। আর হচ্ছে আবার বাচ্চাকে অনেক সময় দেখা যায় অনেকে ফিটারে বলে দুধ খাওয়ায়, তো সেটা করতে পারেন। তো আমি হ্যান্ড ফিডিং করাই নাই, আমি গায়ের নিচে দিয়ে দুধ খাওয়াইছি যতটুকু খেতে পারছে। আর হচ্ছে দানাদার খাবার আপনার বাচ্চাকে, দানাদার খাবার হচ্ছে আপনার গরু বাচ্চাকে আপনি যেভাবে খাওয়াতে পারেন, আমি কিন্তু ওর চারিতে দিলে সে খায় না। তো এখন এই যে আরেকটা গরু পাশাপাশি ওর দেখা দেখি সে খাওয়া শিখতেছে, তো এখানে দিয়েছি, এখানে খাওয়ার যখন পুরোপুরি শিখে যাবে তখন কিন্তু আলাদা দিব। আমি কিন্তু আলাদা খাবার দিয়ে ট্রাই করছি, সে অন্য জায়গায় খাবার খায় না। তো প্রিয় দর্শক, আর হচ্ছে ঘাস দিবেন, খড় দিবেন, আর বিশেষ করে আপনার গরুর বাচ্চাটা সুন্দর হবে। আবার অনেক সময় দেখা যায় যে ১ মাস বিয়ানের অনেক সময় দেখা যায় বাচ্চাদের প্রথম দিন থেকে ১৫ থেকে ২০ দিন পর্যন্ত বাচ্চাকে মানে পরিমাণ মতন দুধ খাওয়াতে হবে। যদি বেশি খাওয়ান তাহলে কিন্তু আবার অনেক সময় দেখা যায় পাতলা পায়খানা হয়, তো সেটা খেয়াল রাখতে হবে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।